তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো যখন আপনারা Mantra L1 নতুন যে ফিঙ্গারপ্রিন্ট সেটা নিয়েছেন, নেওয়ার পর আপনারা যখন ডেস্কটপে বা মোবাইলে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাদেরকে একটা অ্যাপস দিবে, সেই অ্যাপসটা দিয়ে আপনারা চালাবেন। আগের পুরানো অ্যাপসগুলো যেগুলো ডিলিট করতে হবে। তো আমরা যখন ডেস্কটপে যাব, ডেস্কটপে আমরা Mantra L1 device লিখে সার্চ মারার পর এরকম ইন্টারফেস আসবে। তো প্রথম যে সাইটটা সেই সাইটে আমরা যাব। যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাই নাও, এখান থেকেও কিনে নিতে পারেন। এটা অফিসিয়াল সাইট, এটা যেটা কোম্পানি, এদের কোম্পানি Mantra ফিঙ্গারপ্রিন্টের কোম্পানি। তো আমরা এখানে আসবো, আসার পর এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের ওপর যখন ক্লিক করব, ক্লিক করার পর আপনারা যখন নতুন ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে ডাউনলোড করবেন, সফটওয়্যার ডাউনলোডে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন fingerprint L1 110, এটা আপনারা যখন ডাউনলোড করতে যাবেন তো আপনাদের প্রবলেমটা আসবে কোথায় আমি বলে দিচ্ছি। ডিভাইসে আসবেন, ড্রাইভারে আসার পর এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তারপরে 2 নাম্বার যে অপশানটা, সেই অপশানটাকে এটা আপনাকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যেটা ডেস্কটপের জন্য, এটা ডেস্কটপের জন্য, এই ডেস্কটপের যে সফটওয়্যারটা সেটা এইদিকে থাকবে এবং এই যে মোবাইলের যেটা সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েডের জন্য, সেটা এইদিকে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা ডাইরেক্টলি আপনারা এইভাবে ডাউনলোড অপশানে ক্লিক করলে এখন ডাউনলোড হয়ে যাচ্ছে, কারণ আমি লগ ইন করে রেখেছি ইউজার আইডি দিয়ে। তো আপনারা এখানে আসবেন, এইখানে আসার পর আপনারা এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা এখানে গোটা ডিটেলসটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর নট রোবটে ক্লিক করবেন। আপনারা এটা ভালো করে ফিল আপ করবেন এবং নট রোবটের পর ক্লিক করবেন এবং আপনাকে এটা কোনো কিছু দিতে হবে না, এটা ফাঁকা রাখতে হবে। এবং এইখানে আপনারা অনলাইন সাইবার ক্যাফে চালান যদি সেটা লিখে দিতে পারেন বা আদার্স কোনো কিছু লিখে দিতে পারেন। 10 ডিজিট থেকে 20 ডিজিট দিতে পারেন, যতগুলো ডিজিট চাইছে ততগুলো ডিজিট না দিলেও চলবে। তো এখানে আপনার কোম্পানি নেম তো আপনার থাকবে না। আপনারা যদি সব অনলাইন সাইবার ক্যাফে চালান তো অনলাইন সাইবার ক্যাফে লিখে দিবেন এবং এখানে আপনারা ইন্ডিয়ান সেটাকে সিলেক্ট করবেন। তো ইন্ডিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা স্টেটটা সিলেক্ট করবেন, আপনাদের যেটা স্টেট সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে সিটিটা, আপনার যেটা সিটি সেটা সিলেক্ট করবেন। করার পর আপনার এখানে ফুল নেম দিয়ে দিবেন, না ফুল ফার্স্ট নেম দিয়ে দেবেন, এটা হচ্ছে ফার্স্ট নেম দিবেন এবং লাস্ট নেম এবং মোবাইল নম্বর দিবেন এবং এখানে ইমেল আইডি এবং আপনারা এখানে স্টুডেন্ট হলে স্টুডেন্ট আপনাদের যেটা হবে তো সেটা দিবেন। দেওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর আপনারা কিসের জন্য নিচ্ছেন যে কোনো কিছু একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে বললাম যে 10 থেকে 20 ডিজিটের মধ্যে লিখে দিবেন। তারপরে নট রোবটের উপর ক্লিক করবেন, সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ফোনে অথবা ইমেলে একটা ওটিপি আসবে। আমার ক্ষেত্রে ইমেলে এসেছিলো, ইমেলে ওটিপিটা দেখে দেখে আপনারা ফিল করে দিবেন। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো যখন আপনারা Mantra L1 নতুন যে ফিঙ্গারপ্রিন্ট সেটা নিয়েছেন, নেওয়ার পর আপনারা যখন ডেস্কটপে বা মোবাইলে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাদেরকে একটা অ্যাপস দিবে, সেই অ্যাপসটা দিয়ে আপনারা চালাবেন। আগের পুরানো অ্যাপসগুলো যেগুলো ডিলিট করতে হবে। তো আমরা যখন ডেস্কটপে যাব, ডেস্কটপে আমরা Mantra L1 device লিখে সার্চ মারার পর এরকম ইন্টারফেস আসবে। তো প্রথম যে সাইটটা সেই সাইটে আমরা যাব। যাওয়ার পর আপনাদেরকে দেখাবো। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাই নাও, এখান থেকেও কিনে নিতে পারেন। এটা অফিসিয়াল সাইট, এটা যেটা কোম্পানি, এদের কোম্পানি মান্ত্রা ফিঙ্গারপ্রিন্টের কোম্পানি। তো আমরা এখানে আসবো, আসার পর এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোডের ওপর যখন ক্লিক করব, ক্লিক করার পর আপনারা যখন নতুন ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে ডাউনলোড করবেন, সফটওয়্যার ডাউনলোডে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট L1 110, এটা আপনারা যখন ডাউনলোড করতে যাবেন তো আপনাদের প্রবলেমটা আসবে কোথায় আমি বলে দিচ্ছি। ডিভাইসে আসবেন, ড্রাইভারে আসার পর এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তারপরে 2 নাম্বার যে অপশানটা